আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখাবো, একদম সব থেকে অথেন্টিক কিছু প্রোডাক্ট নতুন নতুন আসে। তো সুব্রত ভাইয়া দেখাবে আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
তো ফার্স্টে আমরা দেখাবো এত সুন্দর আসলে নিউ আসছে একদম,
একদম নিউ ডিজাইন, একদম নিউ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে কোরিয়ান ডিজাইন এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, এত সুন্দর। এটা দেখুন, এটা হচ্ছে মানে আপনাদের হাফ হবে সেটগুলো, খুবই সুন্দর, যেমন সুন্দর দেখতে তেমন আপনারা নিয়েও কিন্তু মানে দেখলে অনেক ভালো লাগবে।
এটা কানগোলা, হ্যাঁ কানগোলা আছে সাড়ে পাঁচ ভরি। হ্যাঁ,
সাড়ে পাঁচ ভরি, এটা কান গলা মিলে, হ্যাঁ খুবই সুন্দর এটা।
অসাধারণ একটা সেট।
এগুলো কি বাইশ ক্যারেট ভাইয়া?
হ্যাঁ, এগুলা টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে আসছে।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে খুবই সুন্দর এই সেটগুলো আসলে। আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কানের দুল আছে।
আরেকটা সেট দেখাই। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ইয়ারিং আছে আমাদের।
ওয়াও, এটা তো জাস্ট অসম্ভব সুন্দর, এত সুন্দর কি বলবো।
এই কাজগুলো দেখলে মনে হবে যে স্টোন সেটিং, এগুলো কিন্তু স্টোন না। হ্যাঁ, এগুলো গোল্ডের ভিতরে রেডিয়াম কালার করা, হাই নিকেল করে করা এগুলো।
হ্যাঁ, পিওর গোল্ডের মধ্যে জাস্ট কালার, রেডিয়াম কালারগুলো করা। হুম, এটা কেমন কি আছে ভাইয়া?
এটাও টোয়েন্টি টু ক্যারেট, এটা আছে সাড়ে পাঁচ ভরি আছে এটা কানগোলা।
এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ভরিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সব থেকে ইউনিক কালেকশনগুলো উত্তরার মধ্যে আপনারা আনন্দ জুয়েলার্সেই পাবেন। এটারও কিন্তু আমরা কানের দুল পেয়ে যাব।
জি জি, এইটাও কানের দুল পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে নেকলেসটা। আচ্ছা, তারপরে দেখাবো একটু লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর সেট। এটা সেম জিনিসটা আপনি যদি কম ওজনের মধ্যে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন।
এটা কান গলা তিন ভরি, অনলি তিন ভরিতে এটা।
কান কান গলা মিলে হচ্ছে তিনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। তিনের মধ্যে কিন্তু আমরা এই সেটটা পাচ্ছি, খুব সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
এটাও টোয়েন্টি টু ক্যারেট।
এই যে সুন্দর তিনটা সেট দেখালাম, খুবই বিউটিফুল আছে।
প্রত্যেকটার কিন্তু ইয়ারিংস আছে আমাদের। হ্যাঁ, প্রত্যেকটার ইয়ারিংস আছে।
ইয়াররিংসও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো অবশ্যই শোরুমে আসবেন, আনন্দ জুয়েলার্সে চলে আসতে হবে এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। একদম অথেন্টিক এবং ইউনিক কিছু কালেকশন দেখালাম, একদম অনলাইনে হিট করার মতো কিছু কালেকশন। তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, হটলাইন নাম্বার কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।